يحبس المؤمنون يوم القيامة। কিয়ামতের ময়দানের অবস্থা খুব ভয়াবহ হবে। আধ উপরে সূর্য থাকবে, জমিনটা হবে তামা। মানুষগুলো চিল্লাইবে আর লাফাইবে আর বলতে লাগবে, লাউ ইস্তাশফা'না ইলা রাব্বিনা, কেউ যদি আজকে আমাদের জন্য আমাদের রবের কাছে একটু সুপারিশ করতো, কতই না ভালো হতো। এই বলে মানুষগুলো ফায়াতু ইলা আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানুষগুলো যাবে। কে বলবে, আনতা আবুনা, আপনি না আমাদের পিতা, খালাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনাকে নিজ হাতে বানিয়েছে, আসকানাকাল্লাহু ফিল জান্নাহ ওয়া আল্লামাকাল্লাহু আসমা কুল্লা শাই। ও আদম, ইশফা লানা ইলা রাব্বিনা, আজকের এই কঠিন দিনে আপনি না আমাদের পিতা, আমাদের জন্য একটু সুপারিশ করেন না। আদম সফিউল্লাহ সেদিন পরিষ্কারভাবে বলবে, লাস্তু লাহা, আজকের দিনে সুপারিশ করার মতো ক্ষমতা আমার নাই। ইতু ইলা নূহ, তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। মানুষগুলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। কে বলবে, আনতা আউয়ালু রাসূল বাআসাকাল্লাহু ফিল আরদি, আপনি না সর্বপ্রথম রাসূল, আপনি আজকে এই কঠিন দিনে ইশফা লানা ইলা রাব্বিনা, আজকের এই কঠিন দিনে একটু আমাদের জন্য সুপারিশ করেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, লাস্তু লাহা, আজকের দিনে সুপারিশ করার মতো ক্ষমতা আমার নাই, বরং তোমরা ইতু ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও। মানুষগুলো পেরেশান হয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে। কে বলবে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনারা আপনাকে নিজের বন্ধু বানিয়েছেন, আজকের এই কঠিন দিনে আমাদের জন্য একটু সুপারিশ করেন না। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, লাস্তু লাহা, আমি আজকের দিনে তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না। তখন মানুষগুলো ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, ইতু ইলা মুসা, তোমরা না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। মানুষগুলো পেরেশান হয়ে মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলবে, ও মুসা, আপনি না এমন এক নবী, যে নবী আপনি আল্লাহর সঙ্গে কথা বলতেন, আল্লাহ আপনার সঙ্গে কথা বলতো, আজকের এই দিনে আমাদের জন্য একটু সুপারিশ করেন না। মুসা কালিমুল্লাহ পরিষ্কারভাবে বলে দিবে, লাস্তু লাহা, আজকের দিনে আমি কোনো সুপারিশ করতে পারবো না, বরং ইতু ইলা ঈসা, তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। মানুষগুলো পরেশান হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। কে বলবে, ও ঈসা, আল্লাহ না আপনাকে বাপ ছাড়া পিতা ছাড়া আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ না আপনাকে রূহুল্লাহ বানিয়েছেন, আজকের এই কঠিন দিনে আমাদের জন্য একটু সুপারিশ করেন না। তখন ঈসা রূহুল্লাহ বলবে, না না, লাস্তু লাহা, আমি আজকে তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে একজন নবীর কাছে নিয়ে যাব, যে নবীর কাছে গেলে ওই নবী তোমাদের জন্য সুপারিশ করবে। তখন ঈসা রূহুল্লাহ এমন একজন নবীর কাছে যাবে, যেই নবী হলো তাজদারে মদিনা, সাইয়্যিদুল মুরসালিন, সাকিয়ে কাউসার, তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। আই উশাক নবী কিসসায়ে আসগার মদিনা, আই উশাক নবী কিসসায়ে আসগার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।